ঘর তো আমার এই মনু সাহেব থাকতে আমি ঘর তুলছি, কত কইছি মনু সাহেবের পাও ধরছে, আমার ঘরটা দিছে না। আমার ঘরটাই বিপদ আজকে।
আমার কথা হয়েছে আজকে সকালে মনোর সঙ্গে।
কইছে না, এমন তাতে তোমার পাও ধরছে এই 4 নম্বরের ভিতরে। আমার ঘর আর এটা আমি নিজে করছিলাম। ওখানে আমার
যাই হোক, শুনেন, এগুলো তো আর ইয়ে করলে আইব না। এখন দুই নাতনি আছে, আপনিও আছেন, এদের রক্ষা করতে হবে।
দুইটা তো পূজা আমার বড়, আমি বাঁচলে এই পূজাটা দিই। আমার তো অসুখ। আমি তো শিলচর ডাক্তার দেখাই।
কি নাম গো তোমার? হ্যাঁ? রমা। এটা গত পরশু রাতে এখানে এই অতিবৃষ্টিতে একটা বাড়ি ধসে দুজন লোক এরা মারা গেছেন এবং তাদের দুটো শিশু, একটা খুবই গুরুতর অসুস্থ, গুরুতরভাবে জখম হয়েছে, হসপিটালে আছে। আরেকটাও ব্যথা পেয়েছে, মোটামুটি সে সুস্থ আছে। তো আমরা এসেছি দেখার জন্য। তো আমরা শুনলাম এখানে প্রশাসনের তরফ থেকে তারাও এসছে, নিশ্চয়ই তারা মানে এই জাতীয় ঘটনা ঘটলে যে ধরনের সরকারি সুবিধা দেওয়ার সুযোগ আছে, এটা তো করবেনই। তাছাড়াও আমরা দেখছি যে এই পরিবার বাড়ি এমনিতেই খুব খারাপ ছিল, এখন দুটো বাচ্চা তো আর আলাদা করে থাকবে না, তাদের এই এখানে ঠাকুমা আছে, কাকারা আছে। তো আশা করি প্রশাসনের তরফ থেকে তাদের দেখভাল করার সমস্ত ব্যবস্থা করা হবে। এবং আমি অনুরোধ করব, এখানে যারা প্রতিবেশীরা আছেন তারাও সবাই সহযোগিতা করলে পরে এই দুটো বাচ্চা এমনিতে অনাথ হয়েছে, কিন্তু সামাজিকভাবে অনাথ হবে না, এটা সবারই দায়িত্ব। আমরা এসেছি, আমরা চেষ্টা করব, সরকারের খবর নেব তারা কি করছেন, এবং বলবো একটু যাতে সেরকম দরদ এবং যত্ন করে যাতে এই দুটো বাচ্চা মানুষ হতে পারে, সে ব্যবস্থা করেন। এই জন্য আমরা এসেছি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.